তোমরা অনেকেই বলো যে ভাইয়া ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমি চান্স পাবো কি না। আমি তোমাকে বলছি, চান্স পাওয়া না পাওয়ার মধ্যে কয়েকটা প্যারামিটার কাজ করে বা ফ্যাক্টর কাজ করে। সেই ফ্যাক্টরগুলোর মধ্যে প্রথমত হচ্ছে এই যে নিজেকে নিয়ে একটা ভয়, নিজেকে নিয়ে একটা দ্বিধাদ্বন্দ্বে থাকা, এই ফ্লাকচুয়েট মোডটা তোমার চান্স পাওয়ার ক্ষেত্রে একটা অন্তরায় হয়ে দাঁড়াতে পারে। তুমি সবসময় ভাববা ইনশাল্লাহ আমার দ্বারা সম্ভব, আমি ইনশাল্লাহ চান্স পাবো, আল্লাহ তাআলা আমার সাথে আছে, আমি পরিশ্রম করে যাব, আমার পরিশ্রমের দ্বারা আমি ঢাকা বিশ্ববিদ্যালয়কে ক্র্যাক করব। এই পজিটিভ চিন্তা ভাবনা তোমাকে তোমার বিশ্ববিদ্যালয়ের ভর্তি প্রস্তুতির ক্ষেত্রে অনেক বেশি এগিয়ে রাখবে। তারপরে তুমি একটু খেয়াল করে দেখবা যে তোমার কি ইংরেজি বেসিকে অনেক প্রবলেম আছে, তুমি কি ইংরেজি লাইন পড়লে এর সবগুলোর বাংলা অর্থ বুঝতে পারো, তুমি কি কোনো এমসিকিউ দেখলে ধরে ফেলতে পারো যে এটা গ্রামারের কোন আইটেম থেকে এসেছে, তোমার কি ভোকাবুলারি এবং প্রিপোজিশন খুব ভালো মনে থাকে, কারক, বিভক্তি, সমাস, উপসর্গ, অনুসর্গ এগুলো কি খুব ভালোভাবে তুমি ধরতে পারো, কিংবা তুমি কি সাধারণ জ্ঞানের অনেক তথ্য দেখে ভয় পাও নাকি টেকনিকে মনে রাখতে পারো, হিসাব বিজ্ঞান, মার্কেটিং, ম্যানেজমেন্ট, ফিনান্স বেসিকটা ক্লিয়ার আছে, ক্যালকুলেটর ছাড়া করতে পারবা, এই চিন্তা ভাবনাগুলো একটু মাথার মধ্যে করে দেখবা। যদি এই সমস্যাগুলো থাকে তাহলে তো দারুণ, এই সমস্যার সমাধান করতে হবে এইচএসসি পরীক্ষার পরে আগামী 4-5 মাস। এই 4-5 মাস ধরে ধরে পড়তে হবে, বিষয়গুলোকে গুরুত্ব দিতে হবে, গুরুত্ব দিয়ে ধরে ধরে পড়ে বিশ্ববিদ্যালয়ের ভর্তি প্রস্তুতির জন্য নিজেকে সর্বদা প্রস্তুত রাখতে হবে। ধরে ধরে যখন আমরা পড়ব, সমস্যাগুলোর সমাধান যখন আমরা বের করব, তখনই চান্স পাওয়াটা সহজ হয়ে যাবে। এই জিনিসগুলো করার পাশাপাশি আমরা প্রায় চেষ্টা করব সপ্তাহে একবার করে হলেও বিগত বছরের প্রশ্নগুলো দেখা, বিশেষ করে প্রশ্ন ব্যাংকটা পড়া, সেখানে যে টপিকগুলো বিগত বছরগুলোতে বারংবার এসেছে সেগুলোকে একটু গুরুত্ব দেয়া। যেমন মানবিকে স্পেলিং থেকে প্রশ্ন আসে প্রায় প্রতি বছর, এবং মানবিক ইউনিটে আমরা ফিগার অফ স্পিচ বা লিটারারি টার্ম থেকে প্রশ্ন আসতে দেখি। অন্যদিকে আমরা যদি সি ইউনিটে যাই, সেখানে অ্যানালজি থেকে আসে, সেখানে কারক বিভক্তি থেকে আসে, যে অ্যানালজি এবং কারক বিভক্তি মানবিকে খুব কম আসে বা আসে না বললেই চলে। সো টপিকগুলোকে সিলেক্ট করে নিতে পারবা যখন তুমি প্রশ্ন ব্যাংক পড়বা। টপিক সিলেক্ট করার পর তোমার গুরুত্বপূর্ণ বিষয়গুলোকে আলাদা করে নোট করে রাখবা যে এই বিষয়গুলো প্রতিদিন একটু জোর দিয়ে পড়বো, যেগুলো আমি সহজে মনোযোগ দিয়ে পড়তে পারি বা মনে রাখতে পারি সেগুলোকে একটু কম কম পড়ে আমি রেগুলারিটি মেনটেন করব। প্রতিনিয়ত পরীক্ষা দিব যা পড়ছি তার উপরে, সেখানে ভুল হলে ভুলগুলোকে নোট করে রাখবো যেন পরে রিভিশন দিতে পারি। এবং প্রতি সপ্তাহে গত 6 দিনের পড়া 7 নাম্বার দিন A to Z revision দিব। প্রতি 14 দিন পরে গত 14 দিনের পড়া টানা 2 দিন বসে রিভিশন দিব। তারপর 21 দিন পরে আমরা একদিন বসে গত 21 দিনের পড়া রিভিশন দিব। 30 দিন পরে 2 থেকে 3 দিন সময় নিয়ে লাস্ট 30 দিনের সব পড়া রিভিশন দিব। এইভাবে একটু স্ট্র্যাটেজিক্যালি, একটু সিস্টেমেটিকভাবে ইংরেজি রিটেন প্র্যাকটিস করে ইংরেজি ফ্রি হ্যান্ড রাইটিংয়ে দক্ষতা বাড়িয়ে প্ল্যান করে পড়াশোনা করলে আমার বিশ্বাস তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে। আর এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার জন্য এই কাজগুলো যেন আরও সুনিপুণ এবং মানে সুসংগঠিতভাবে তুমি করতে পারো। তাই তোমাদের জন্য আমাদের আয়োজন টার্গেট ডিউ ব্যাচ, যেই ব্যাচের মধ্যে আমরা ঢাবিয়ানরা ধরে ধরে তোমার সমস্যার সমাধান দিব এবং প্রতিটা ক্লাস আমরা একেবারে ধরে ধরে নিব, যাতে করে তোমার বেসিকটা ক্লিয়ার করে তোমাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে নিয়ে আসা যায়। অনেক শিক্ষার্থী আমাদের হাত ধরে প্রতি বছর ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পায়। আমরা চাচ্ছি এবার চান্স পাও তুমি, এবং আমরা এখানে ফেসবুক সিক্রেট গ্রুপে লাইভে ক্লাস নিব, প্রতিটা ক্লাস রেকর্ডেড থাকবে, ক্লাস শেষে লেকচার শিটগুলো পিডিএফ আকারে দেওয়া হবে, প্রতিটা ক্লাস শেষে পরীক্ষা হবে, পরীক্ষায় সমস্যা থাকলে দেওয়া হবে সমাধান বা সলভ ক্লাস। এছাড়াও ঢাকা বিশ্ববিদ্যালয়ের পাশাপাশি অন্যান্য সকল বিশ্ববিদ্যালয়, সাত কলেজ, গুচ্ছ, ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি বা জাতীয় বিশ্ববিদ্যালয়ের কোর্সের ক্লাস এখানে হবে। তুমি রাজশাহী, চট্টগ্রাম, জাহাঙ্গীরনগর, জগন্নাথ, কুমিল্লা, খুলনা, সাস্ট এগুলোর পরীক্ষা দিলেও এই এক ব্যাচেই আমরা A to Z সব শেষ করে দিব। এরপরেও যে কোনো সমস্যার জন্য তুমি আমার নাম্বারে কল দিতে পারো, আমি তোমাকে আমার সর্বাত্মক দিয়ে সাহায্য করার চেষ্টা করব, অথবা আমাদের এই ফেসবুক পেজে ইনবক্স করো। আমরা চাই আমাদের হাত ধরে তোমার সমস্যার সমাধান করে তোমাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে নিয়ে আসতে। আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে অসংখ্য ডেমো ক্লাস দেওয়া আছে। তুমি আগে আমাদের ক্লাস দেখো যে ভাইয়ারা কেমন বোঝায়, আমাদের কথাগুলো তোমার ভিতরে নাড়া দেয় কিনা, সেগুলো যদি ঠিকঠাক থাকে আমার বিশ্বাস তুমি খুব অল্প দিনে এই ঢাকা বিশ্ববিদ্যালয়কে নিজের করে নিতে পারবে ইনশাআল্লাহ।